পূর্ণ স্মৃতি নিয়ে প্রতিষ্ঠিত দি বারাকা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের প্রাক্তন বিচারপতি ও বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার মরহুম বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের স্মরণে শুক্রবার সকালে জীবনালেখ্য ও দোয়া অনুষ্ঠান বিয়াম অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মজিদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor Mohammad Shamsul Alam, Bangladesh supreme কোর্টের সিনিয়র আইনজীবী advocate AKM Badruddoza, centre for জাকাত ম্যানেজমেন্টের chief executive officer doctor Mia Mohammad Ayub, additional attorney general Mohammad Arshadul Rauf, tropical হোমসের managing director Rabiul Haque. দোয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বারাকা ফাউন্ডেশনের chief executive professor doctor M Fakhrul Islam. সভাপতিত্ব করেন বারাকা ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রফেসর ডাক্তার মোহাম্মদ মতিউর রহমান। দোয়া অনুষ্ঠানে স্মৃতিচারণ করেন বারাকা ফাউন্ডেশনের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান প্রফেসর ডাক্তার সৈয়দ আফজালুল করিম। ধন্যবাদ জ্ঞাপন করেন শাহাবুদ্দিন মেডিকেল কলেজের সাবেক প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন। এছাড়াও উপস্থিত সুধীজনের মধ্যে বিভিন্ন বক্তা বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ এর কর্মময় জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। বারাকা ফাউন্ডেশনের অধীন হাসপাতালসমূহের উত্তরোত্তর উন্নয়নের জন্য আব্দুর রউফ সাহেবের সবসময় দিক নির্দেশনা প্রদান করতেন বলে বক্তারা জানান। এছাড়া তিনি দরিদ্র রোগীদেরকে স্বল্প মূল্যে চিকিৎসা সেবা প্রদানের ক্ষেত্রে সবসময় সাপোর্ট দিতেন। বারাকা ফাউন্ডেশনের প্রাণপুরুষ বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ এর মৃত্যুতে বারাকা পরিবার গভীর শোক প্রকাশ করেন এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন বারাকা জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইনসাফ বারাকা হাসপাতালের additional managing director Mohammad Altaf Hossain, general manager GM Shahjahan Siraj, DGM Al Kaiyum Al Faisal, AGM Mohammad Hafizur Rahman, Baraka specialised হাসপাতালের ডিরেক্টর মোহাম্মদ নজরুল ইসলাম শাওন, বারাকা ফাউন্ডেশনের manager Monowar Hossain Rana, assistant manager বিপণন ও মিডিয়া হুসাইন মোহাম্মদ দুলাল, আব্দুল কুদ্দুস, মোহাম্মদ সোহরাব আকন্দ ও হিরো মিয়া সহ অনেকেই। SM Ismail Hussain, channel Emu, Dhaka.